রাতে কিন্তু শাহবাগের রোডে প্রচুর ট্রাক চলাচল করে। ট্রাকগুলো যখন যায় নর্মালি আমাদের ভবনটা অটোমেটিক্যালি কাঁপে। আমরা যারা অনেকদিন ধরে আছি আমরা এই ব্যাপারটাতে অভ্যস্ত ছিলাম যে এটা মনে হয় ট্রাকের কাঁপুনির জন্যই হচ্ছে। বাট শুক্রবারের পর থেকে আমার নিজেরই সাইকোলজিক্যালি এমন হয়ে গেছে, আমি যখন বেডে শুইতে যাচ্ছি রাতে রাতে যখন আমার বেড কাঁপুনি দিচ্ছে ট্রাকের ইয়াতে, তখন আমি বারবার উঠে যাচ্ছি, মনে হচ্ছে যেন আবার ভূমিকম্প হচ্ছে, আবার ভূমিকম্প হচ্ছে। যেহেতু দুই তিনবার আফটার শক হয়েছে, আমার গতকাল রাতেও আমার এরকম দুইবার ঘুম ভেঙে গেছে। বাংলাদেশের একমাত্র মেডিকেল ইউনিভার্সিটি এটা, এবং এখানে আমাদের ছাত্র হোস্টেল এবং লাইব্রেরি আমাদের এই ব্লকে অবস্থিত। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমাদের এই ভবনটা রাজউক কর্তৃক ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছিল এবং আমরা যারা এখানে ডক্টররা আছি, হোস্টেলে থাকি, আমরা কয়েকবারই আমাদের হোস্টেল অফিস, আমাদের প্রভোস্ট স্যার প্রত্যেকের কাছে যাওয়া হয়েছে আমাদের এই ভবনের নিরাপত্তার ব্যাপারে বা তাদের চিন্তাভাবনা কী। আপনারা যদি কিছুদিন আগেও খেয়াল করেন, আমরা ছাত্ররা গিয়েছিলাম যে আমাদের এই ঝুঁকিপূর্ণ হোস্টেল পরিত্যক্ত করে আমাদের জন্য জন্য নতুন কোনো হোস্টেল নির্মাণের উদ্যোগ নেওয়া হয় কোনো জায়গায়, সেই ব্যাপারটা। কিন্তু দুঃখের ব্যাপার আসলে আমরা কোথাও কাঙ্ক্ষিত কোনো রেসপন্স পাইনি। এখানে আমাদের এই হোস্টেলে যদি আপনি খেয়াল করেন, প্রথমত হচ্ছে আমাদের এখানে সিকিউরিটি ব্যবস্থা এটা খুবই করুণ। দেখা যায় কিছুদিন পর পরই আমাদের আমাদের তো ব্লকের গেটগুলো আমরা তালা রাখি, তাও কোনো রকম দেখা যায় আমাদের ব্লকের গেটের তালা চুরি হচ্ছে, কারোর পার্সোনাল রুম যদি খোলা থাকে রুম থেকে জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে, এটা একটা ইস্যু। দেন দ্বিতীয়ত ইস্যু হচ্ছে বর্তমানে যে আমাদের গত শুক্রবারে যে সকালে ভূমিকম্প হলো, ভূমিকম্প হওয়ার পর থেকে আপনি যদি খেয়াল করেন এই ভূমিকম্পের সময় আমাদের অনেক রুমেরই পলেস্তারা খসে পড়েছে, অনেক রুমে নতুন করে ফাটল দেখা দিয়েছে। আমাদের পার্শ্ববর্তী ঢাকা ইউনিভার্সিটি আপনি যদি দেখেন ওইখানের ক্যাম্পাসগুলোতে ভূমিকম্পের পরে ওইখানে যারা কর্তৃপক্ষ ছিলেন, বিসি, প্রবিসি, হোস্টেলের প্রভোস্ট, ওনারা যেই তড়িৎ গতিতে যে পরিমাণ ব্যবস্থাপনা নিয়েছেন এবং ছাত্রদেরকে আশ্বাস দিয়েছেন এবং অলরেডি ওনারা ওনাদের ভবনগুলো ইন্সপেকশন করার জন্য ভ্যাকেন্ট করে বুয়েটের ইঞ্জিনিয়ারদেরকে দিয়ে টিমও গঠন করা হয়েছে। বাট দুঃখের বিষয়, আমাদের এই আজকে একুশ তারিখ, আমাদের ভূমিকম্প হলো সকালবেলা, আজকে তেইশ তারিখ। আমি তো এই তিন দিনই হোস্টেল হলে ছিলাম। আমাদের ভার্সিটির কাউকে, মানে আমি বিসি, প্রবিসি বা প্রভোস্ট তো বাদ দিলাম, ন্যূনতম কাউকে, কোনো স্যারদেরকেই যারা হোস্টেলের দায়িত্বে আছে একবার আইসা খোঁজখবর নিতে দেখি নাই যে আসলে তোমরা কেমন আছো, তোমাদের কোনো সমস্যা হয়েছে কিনা, তোমাদের জন্য আসলে আমরা কিছু করতে পারবো কিনা, কোনো কিছু করা দরকার কিনা। এটার জন্য মানে আমাদের কাজ করা তো দূরের কথা, আমাদের খোঁজখবরও কেউ নেয় নাই। মনে হচ্ছে অনেকটা অভিভাবকহীন পড়ে আছে। কিন্তু আলটিমেটলি এখানে আমাদের যারা হোস্টেলে আছে প্রত্যেকেই একজন এমবিবিএস ডক্টর, অনেকেই পোস্ট গ্র্যাজুয়েটে আছে এবং এখানে আমাদের হলে অনেকেই আছে সিক্স গ্রেডেরও কর্মকর্তা যারা বিসিএস ক্যাডার। কিন্তু মনে হচ্ছে যেন আমরা এতিম, মনে হচ্ছে আমরা মনে হয় কারোর দয়াতে থাকতেছি, মা বাপ ছাড়া আমাদের কোনো অভিভাবক নেই যারা আমাদের সমস্যাগুলো নিয়ে কাজ করতে পারে। আমাদের যেই হোস্টেলের রুমগুলো যেগুলো রাস্তার পাশে, আমরা যখন রাতে ঘুমাই, রাতে কিন্তু শাহবাগের রোডে প্রচুর ট্রাক চলাচল করে। ট্রাকগুলো যখন যায় নর্মালি আমাদের ভবনটা অটোমেটিক্যালি কাঁপে।
আমরা যারা অনেকদিন ধরে আছি আমরা এই ব্যাপারটাতে অভ্যস্ত ছিলাম যে এটা মনে হয় ট্রাকের কাঁপুনির জন্যই হচ্ছে। বাট আপনি কিভাবে বলবো যে আমি শুক্রবারের পর থেকে আমার নিজেরই সাইকোলজিক্যালি এমন হয়ে গেছে, আমি যখন বেডে শুইতে যাচ্ছি রাতে রাতে যখন আমার বেড কাঁপুনি দিচ্ছে ট্রাকের ইয়াতে, তখন আমি বারবার উঠে যাচ্ছি, মনে হচ্ছে যে না আবার ভূমিকম্প হচ্ছে, আবার ভূমিকম্প হচ্ছে। যেহেতু দুই তিনবার আফটার শক হয়েছে, আমার গতকাল রাতেও আমার এরকম দুইবার ঘুম ভেঙে গেছে যে যখন বড় ট্রাকগুলো একটু জোরে যায় তখন যখন হয় আমি ভাবলাম ভূমিকম্প হয়ে গেল কিনা, আমি দুইবার উঠে ব্লকে দেখলাম না, আমি ভাবলাম যে না কেউ যেহেতু রুম খুলে নাই তার মানে ভূমিকম্প হয় না, এটা ট্রাকেরই শব্দ। এই যে আমার সাইকোলজিক্যালি একটা ব্যাপার ঢুকে গেল যে বারবার ভূমিকম্প হইতে পারে হইতে পারে, এটা তো আমার জন্য একটা মেন্টাল ট্রমা। আমি তো একটা ট্রমার মধ্যে আছি। স্বাভাবিকভাবে আমাদের জন্য যে স্বাভাবিক জীবনযাপন করা, স্বাভাবিক ডিউটিতে যাওয়া, পড়াশোনা করা, এটাতে কনসেন্ট্রেট করা অবশ্যই আমাদের জন্য কঠিন এই ব্যাপারটাতে।